গৌরাঙ্গ সেতুতে ভারী যান চলাচল বন্ধ হওয়ায় মৃতদেহ সহ শ্মশান যাত্রীদের জন্য নৌকার ব্যবস্থা করল পুরসভা। শনিবার থেকে পুরসভার ব্যবস্থাপনায় শুরু হয় নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর পূর্ব পাড় থেকে মৃতদেহ সহকারে শ্মশান যাত্রীদের নৌকার মাধ্যমে নবদ্বীপ মহাশ্মশানে নিয়ে আসার কাজ। উল্লেখ থাকে যে জেলা প্রশাসনের বিজ্ঞপ্তি অনুযায়ী গৌরাঙ্গ সেতু মেরামতের জন্য গত পনেরোই নভেম্বর থেকে আগামী একত্রিশে ডিসেম্বর পঁয়তাল্লিশ দিনের জন্য বন্ধ থাকবে ভারী যান চলাচল। অপরদিকে নদিয়ার বিস্তীর্ণ এলাকার পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা জেলার বেশ কিছু এলাকার মানুষজন মৃতদেহ সৎকারের জন্য নবদ্বীপ মহাশ্মশানে আসেন। গৌরাঙ্গ সেতু দিয়ে বড় গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা থাকায় সমস্যায় পড়েন মৃতদেহ সৎকার করতে আসা মানুষজন। গাড়ি সহ সেতু পারাপার করতে নিষেধাজ্ঞা থাকায় বহু মানুষ মৃতদেহ সৎকার করতে নবদ্বীপ শ্মশানে আসতে পারছে না। অবশেষে শ্মশান যাত্রীদের কথা ভেবে পুরসভার পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয় বড় গাড়িতে আসা মৃতদেহ সহ শ্মশান যাত্রীরা গৌরাঙ্গ সেতুর নিচে গাড়ি রেখে নৌকায় পৌঁছে যাবেন নবদ্বীপ মহাশ্মশানে। পরবর্তীতে দাহ কার্য শেষ হতেই পুনরায় ওই নৌকাতেই শ্মশান যাত্রীদের ফিরিয়ে নিয়ে যাওয়া হবে গৌরাঙ্গ সেতুর পূর্ব পারে। সেক্ষেত্রে শ্মশান যাত্রীদের আসা এবং যাওয়ার ভাড়া ধার্য করা হয়েছে এক হাজার টাকা। এমনই জানান পুরপিতা বিমান কৃষ্ণ সাহা। তিনি বলেন, পুরসভা ব্যবস্থা করলেও ভাড়ার টাকা নেবে নৌকার মাঝি। সেই মতো এই দিন থেকে শুরু হয় মৃতদেহ নিয়ে নৌকার শ্মশান যাত্রীদের পারাপার, যা অব্যাহত থাকবে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
দেখছি মরদেহ নিয়ে আসছেন ব্রিজের গোড়া থেকে।
হুম।
ব্রিজ বন্ধ বলে
ব্রিজ বন্ধ বলে এখন পৌরসভা মানে এটা একটা নৌকার ব্যবস্থা করা হয়েছে, যাতে যারা শবদেহ নিয়ে আসছে তাদের যেন কোনো অসুবিধা না হয়।
সে কারণে ব্রিজের গোড়া থেকে গাড়ি রেখে তারা এই নৌকার মাধ্যমে আসছে, অর্থাৎ পরিষেবা বজায় রাখার জন্য, যাতে কোনোভাবেই শ্মশান যাত্রীদের অসুবিধা না হয়।
সে কারণে ব্রিজের গোড়া থেকে গাড়ি রেখে তারা নৌকা, হ্যাঁ, অসুবিধা নেই।
আচ্ছা, আপনি মাঝি, আপনার নাম?
হ্যাঁ, আমি আমার নাম বিনোদ চৌধুরী।
ব্রিজ তো বন্ধ প্রায় দেড় মাস, সে কারণেই আপনার গাড়ি করে ওপারে গাড়ি রেখে এলেন, আর নৌকা পরিষেবা ব্যবস্থা করেছে ব্রিজের নিচ থেকে, সেভাবেই আপনারা বডিটা নিয়ে এলেন নৌকায়।
হ্যাঁ
এটা জানেন কারা পরিষেবাটা চালু করেছে?
হ্যাঁ, শ্মশানে দেখে তো পাঠিয়েছিল।
শ্মশান থেকেই এই নৌকার ব্যবস্থা করেছে। ওটা কোন থানা?
ভীমপুর।
ভীমপুর থানা, নদিয়া। আপনার নাম?
আমার নাম মিঠুন ঘোষ।